মঙ্গলবার সকালে বর্ডার গার্ড বাংলাদেশের পিলখানা সদর দপ্তরে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে বিজিবি এবং ভারতের সীমান্তরক্ষী বাহিনী বা বিএসএফ এর মধ্যে ৫৬তম DG পর্যায়ে সীমান্ত সম্মেলন। বৈঠকে ২১ সদস্যের বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন বিজিবির মহানির্দেশক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। অপরদিকে ১১ সদস্যের ভারতীয় দলের নেতৃত্ব দিচ্ছেন বিএসএফ এর মহাপরিচালক দলজিৎ সিং চৌধুরী। ভারতীয় প্রতিনিধি দলটিতে বিএসএফ এর ঊর্ধ্বতন কর্মকর্তা ছাড়াও রয়েছেন ভারতের স্বরাষ্ট্র ও বিদেশ মন্ত্রণালয়ের কর্মকর্তা এবং ঢাকায় ভারতীয় হাইকমিশনের কর্মকর্তারা। ২৮শে আগস্ট শেষ হতে যাওয়া ৪ দিনের এই সম্মেলনে সীমান্ত হত্যা, ধাক্কাধাক্কি এবং অবৈধ অনুপ্রবেশ রোধের পাশাপাশি বাংলাদেশ থেকে মাদক এবং অন্যান্য চোরাচালান রোধের উপর আলোকপাত করা হবে। অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলির মধ্যে রয়েছে আন্তর্জাতিক সীমান্তের ১৫০ গজের মধ্যে অননুমোদিত অবকাঠামো নির্মাণ রোধ করা, সীমান্তবর্তী নদীর তীর সংরক্ষণ করা, সীমান্তবর্তী নদীর ন্যায্য জল বন্টন নিশ্চিত করা এবং সমন্বিত সীমান্ত ব্যবস্থাপনা পরিকল্পনা বাস্তবায়নের জন্য যৌথ উদ্যোগ গ্রহণ করা হয়। বর্ডার গার্ড বাংলাদেশের জওয়ানদের ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে মাদক এবং মানব পাচারে সহযোগিতা করার বিষয় নিয়েও আলোচনা হবে এই বৈঠকে। উল্লেখ করা যেতে পারে, সম্প্রতি মাদক পাচার করতে এসে ভারতীয় ভূখণ্ডে ত্রিপুরায় বর্ডার গার্ড বাংলাদেশের এক জওয়ানকে আটক করেছিল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। Bureau report, News Now.